ওষুধের কাঁচামাল পুড়ে গেছে। এতে ৪ হাজার কোটির ওষুধ উৎপাদন ব্যাহত হবে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানায় বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। পুড়ে যাওয়া কাঁচামালের মধ্যে আছে ডায়াবেটিস, হরমোন, ক্যান্সার সহ নানা জরুরি ওষুধের উপকরণ। এগুলো আবারও আমদানি করা সময় সাপেক্ষ। এতে উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা আছে। তাতে প্রভাব পড়বে ওষুধের বাজারে। পুড়ে যাওয়া পণ্যের পরিশোধ করা শুল্ক, ডিউটি ট্যাক্স ও ভ্যাট ফেরত চায় ওষুধ শিল্প সমিতি। এছাড়া এলসি সংক্রান্ত ব্যাংক চার্জ ও সুদ মওকুফ সহ নানা দাবি করেছে ওষুধ শিল্প সমিতি।
গত 18ই অক্টোবর কার্গো ভিলেজ অগ্নিকাণ্ডের পর আমরা সমিতির সদস্যদের কাছে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চেয়েছিলাম। অনেকেই আমাদেরকে জানিয়েছেন, এখনও জানাচ্ছেন, আজকে সকালেও আপডেট দিয়েছেন। 45টি কোম্পানির আমরা পূর্ণাঙ্গ আপডেট আমাদের কাছে আজকে সকাল পর্যন্ত পেয়েছি, যেখানে শুধু র ম্যাটেরিয়ালের দাম আছে 200 কোটি টাকার উপরে। এরপর আবার এটার কিন্তু আমরা এআইটি, ভ্যাট এগুলো অলরেডি পে করেছি, যেটা হিসাব করলে এটা 250 থেকে 300 কোটি টাকার পর্যায়ে চলে যাবে।